দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা ধাক্কা না দিয়ে পুরোটা দেখো, আশা করি তোমাদের অনেক হেল্প হবে। বিশেষ করে আমার মা, মাসি, বোন, কাকিমা, জেঠিমা, তোমাদের। তোমরা ভিডিওটা একটু স্কিপ করো না, লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের অনেক কাজে আসবে। আর আমাদের কাছে সোনা থাক বা না থাক, কিন্তু এই পায়ের নুপুর মানে এই জিনিসটা প্রত্যেকটা মেয়েরই কাছে আছে, সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক, সবার কাছে আসে। যাই হোক, এটা আমার মেয়ের গলার হার, নতুন, ও রঙটা কেমন দেখতে পাচ্ছ, কিন্তু এগুলো অনেক পুরানো হয়ে গেছে, মানে অনেক দিনে হয়ে গেছে, তো কেরম একটা কালো স্পট পড়ে গেছে। তো আমি স্যাকরার কাছে নিয়ে গেছিলাম, তো উনি বলল যে দেখো, ওনার কাছে সময় ছিল না, তো উনি আমাকে একটা হোম রেমেডি বলে দিয়েছিল, তো সেটাই আমি ট্রাই করব আর তোমাদের সাথেও শেয়ার করব। রেজাল্ট ভালো আসলে তোমরাও ট্রাই করো, তোমরাও ট্রাই করতে পারো। তো এখানে আমি তেঁতুল নিয়েছি, একটাই জিনিস, মানে শুধুমাত্র তেঁতুলই রাখবে। তো এই তেঁতুলে নুন দেওয়া আছে, তার জন্য কিছু হবে না, যেহেতু এটা অনেক পুরানো তেঁতুল, নুন দিয়ে রাখা হয়েছিল। তো এই শুধুমাত্র শুধুমাত্র এখানে লাগবে তেঁতুল, আর কিছুই লাগবে না, উনি আমাকে বলে দিয়েছিল। তো এটা দেবো না এই গলার হারটা, কারণ এটা নতুনই, ওর সঙ্গে ছিল, তো আলাদা করে রেখে দিলাম। তো এটা আমি তেঁতুলটা গুলে নিয়েছি ভালোভাবে, দিয়ে দানাগুলো ফেলে দিয়েছি। আর এখন এটা রেখে দেবো সারা রাতের জন্য। উনি আমাকে বলে দিয়েছিল যে সারা রাত রাখলে রেজাল্টটা ভালো আসবে, তো আমার হয়ে গেছে। তোমরাও ট্রাই করে দেখতে পারো, কারণ খুবই ভালো। আমি তো যখন ভয়েস ওভার দিচ্ছিলাম, মানে ভিডিওটা হয়ে গেছিলো, তো খুবই ভালো রেজাল্ট পেয়েছি। আর খুবই মানে একদম দোকানের নতুন জিনিসের একটা আলাদা গ্লেজ থাকে, ওটা পাবে না, কিন্তু যে কালো একটা স্পট দাগ থাকে সেটা একদম তোমার চলে যাবে ভালোভাবে একটু ওয়াশ করে নিলে। তো এখানে আমার বরমশাই একটু হেল্প করছে আর কি, উনি ভালোভাবে ঘষে ঘষে, মানে সকালবেলা এখন ওটা আগের দিন বিকালবেলা করেছিলাম আমি, ভিজিয়ে রেখেছিলাম, এখন সকাল হয়ে গেছে। তো খুলে দেখলাম যে দেখে কিছু বোঝা যাচ্ছিলো না যে হয়েছে কি হয়নি, কিন্তু ব্রাশ দিয়ে ঘষার পর <laughs> ম্যাজিকটা তোমরা নিজেরাই দেখো কতটা ডিফারেন্ট আগেকারটা আর এখনটা। আমি তাই দেখছিলাম, দেখো মানে কতটা ডিফারেন্ট, দেখো দেখলে বুঝতে পারবে। নতুনের মতন গ্লেজ না দিলেও অনেকটাই চকচক করছে আর কি, মানে পুরোনো যে জিনিসটা তার থেকে অনেক বেটার। তো তোমরাও ঘরে ট্রাই করতে পারো রূপোর জিনিস। একটু দেখো সবগুলো হয়ে গেছে। আর এখানে তিন জোড়া নূপুর আছে, একটা আমার শাশুড়ি মায়ের, একটা আমার, একটা মেয়ের। তো সবগুলো একসাথেই আমি করেছি, আমি করে এক করবো তো সবগুলো করবো। তো ভালো লাগলো অবশ্যই বেশি বেশি।